রুলার কম্পাসের সাহায্যে নব্বই ডিগ্রি এবং পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ কিভাবে আঁকতে হয় আমরা একটু সেটা দেখব। প্রথমে তোমরা আমার মতো করে একটি রশ্মি বা রেখাংশ এঁকে নেবা এবং এটার নাম যদি আমি দিই মনে করো সি ডি। এরপরে কি করব, সি বিন্দুতে একটা লম্ব আঁকতে হবে। তো লম্ব আঁকার নিয়মটাকে আমরা সবাই কম বেশি জানি আর কি। দেখো ইচ্ছা অনুসারে ব্যাসার্ধ নিয়ে এই সি কে আমরা কেন্দ্র করব, করে এখানে একটা বৃত্তচাপ আঁকব। এই ব্যাসার্ধকে না নড়িয়ে আবার এই যে যেখানে বৃত্তচাপটি এই রশ্মিটিকে ছেদ করে সেখানে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ আঁকবো যাতে পূর্বের বৃত্তচাপকে ছেদ করে। আবার যেখানে এই বৃত্তচাপটা ছেদ করলো সেটাকে কেন্দ্র করে আরেকটি বৃত্তচাপ আঁকবা যাতে পূর্বের বৃত্তচাপটা আবার ছেদ করে। ওই একই ব্যাসার্ধ নিয়ে আবার উপরের দিকে এভাবে একটা বৃত্তচাপ আঁকবা, এইটাকে কেন্দ্র করে আবার আরেকটি বৃত্তচাপ আঁকবা। দেখো বৃত্তচাপ দ্বয় পরস্পর ডি বিন্দুতে বি বিন্দুতে ছেদ করে, আমরা এই বিন্দুটার নাম দিলাম বি, বি বিন্দুতে ছেদ করে। এইবার বিসি আমরা বিসি যোগ করছি, বিসিডি নাইনটি ডিগ্রি কোণ অঙ্কিত হবে, অর্থাৎ বিসিডি সমান নাইনটি ডিগ্রি কোণ অঙ্কিত হবে। এর পরের যে কাজটা, আমরা নব্বই ডিগ্রিকে যদি সমদ্বিখণ্ডিত করি তাহলে কিন্তু আমরা খুব সহজে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ পেয়ে যাই। তো সমদ্বিখণ্ডিত করার নিয়ম আমরা জানি, ডবল করে আমরা বৃত্তচাপ দেবো না, এখানে যে বৃত্তচাপটা দেওয়া আছে সেটা নিয়ে আমরা কাজ করব। এইখানে কেন্দ্র করব, করে এইটার এই দূরত্বের অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এদিকে একটা বৃত্তচাপ আঁকবো, এইখানে কেন্দ্র করব, করে ওই একই ব্যাসার্ধ নিয়ে আরেকটি বৃত্তচাপ আঁকবো। দেখো বৃত্তচাপ পরস্পরকে ছেদ করেছে, এই ছেদ বিন্দুটার নাম এ। এবার এসি আমরা যোগ করব, এসি যোগ করব, এ বি সি তোমার ফর্টি ফাইভ ডিগ্রি অঙ্কিত হয়ে গেল, অর্থাৎ এ সি ডি সমান ফর্টি ফাইভ ডিগ্রি অঙ্কিত হল। ধন্যবাদ সবাই।